জেলখানায় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন তৌহিদ আফ্রিদি। বড় বড় দাড়ি গোঁফে তৌহিদ আফ্রিদিকে এখন চেনা যায় না। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জীবনে এসেছে এক বিশাল পরিবর্তন। এক সময়ের ব্যস্ত ও গ্ল্যামারাস জীবন ছেড়ে বর্তমানে কারাগারের অন্ধকার ঘরে দিন কাটছে তৌহিদ আফ্রিদির। তবে এই প্রতিকূল সময়ে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন। সাম্প্রতিক বিভিন্ন সূত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি থেকে দেখা যাচ্ছে তৌহিদ আফ্রিদির চেহারায় বড় ধরনের পরিবর্তন এসেছে। তার মুখে এখন ঘন ও লম্বা দাড়ি, যা তার আগের লুক থেকে সম্পূর্ণ ভিন্ন। জানা গেছে, কারাগারে থাকা অবস্থায় তিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন এবং অধিকাংশ সময় ধর্মীয় অনুশাসনে অতিবাহিত করছেন। কারাগারে খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দেওয়ায় তৌহিদ আফ্রিদি শারীরিকভাবে বেশ দুর্বল হয়ে পড়েছেন। দীর্ঘ সময় খাবার গ্রহণ না করায় তার শরীরে পানি শূন্যতা ও দুর্বলতা দেখা দিলে তাকে দ্রুত চিকিৎসকের তত্ত্বাবধানে নেওয়া হয়। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, এমন খবরও এখন পাওয়া যাচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, অতিরিক্ত মানসিক চাপ ও অনিয়মিত খাদ্যাভ্যাস তার অসুস্থতার প্রধান কারণ। তাকে প্রয়োজনীয় চিকিৎসা ও স্যালাইন দেওয়া হচ্ছে। বর্তমানে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। আফ্রিদি জেলখানা থাকা অবস্থায় এক পুত্র সন্তানের বাবা হয়েছেন। তবে এখন পর্যন্ত তিনি তার নবজাতক সন্তানের মুখ দেখার সুযোগটুকু পাননি। এই বিষয়টি তাকে মানসিকভাবে আরও আবেগপ্রবণ করে তুলেছে বলে ধারণা করা হচ্ছে। আফ্রিদির এই আমূল পরিবর্তনের ছবি ও খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই তার এই পরিবর্তনকে ভালো হিসেবেই দেখছেন, আবার অনেকেই তার দ্রুত সুস্থতা কামনা করছেন। তৌহিদ আফ্রিদির এই পরিবর্তিত জীবনধারা নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন তিনি তার ভুল সংশোধন করে আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল।